আল্লাহ একজন মানুষের কাছ থেকে কি চান, কি ধরনের গুণাবলী, কি ধরনের দৃষ্টিভঙ্গি, আবেগ, চিন্তা চেতনা, বিশ্বাস একজন মানুষের থাকা উচিত। আপনারা যদি জানতে চান এইসব অত্যাবশ্যকীয় উপাদান কি কি, আল্লাহ কোরআনে খুবই সুন্দর করে এগুলো বর্ণনা করেছেন। তিনি এটা করেছেন লাআল্লাকুম এই শব্দটি ব্যবহার করে। লাআল্লাকুম যেমন বিভিন্ন বিষয় বর্ণনা করার পরে তিনি বলেন লাআল্লাকুম তাত্তাকুন, লাআল্লাকুম তাশকুরুন, লাআল্লাকুম তাযাক্কারুন, যাতে করে তোমরা মনে রাখো, যাতে করে তোমরা শকরকারী হও, তোমরা তাকওয়া অর্জন করো, যাতে করে তোমরা চিন্তা করো। এই সবগুলোই হচ্ছে মৌলিক গুণাবলী যা একজন মানুষের থাকা উচিত। একজন মানুষের বিবেচনামূলক দৃষ্টিভঙ্গি থাকা উচিত, তার চিন্তাশীল হওয়া উচিত, তার সর্বদা আল্লাহকে স্মরণে রাখা উচিত, তার মধ্যে আল্লাহ ভীতি থাকতে হবে, তাকে আল্লাহর প্রতি শকরগুজার হওয়া উচিত। লাআল্লাকুম তাশকুরুন, অর্থাৎ যাতে করে তোমরা শকরকারী হতে পারো। বুঝতে পেরেছেন ব্যাপারটা? আল্লাহ যখনই লাআল্লাকুম বলেন এবং এই ধরনের কাজগুলো উল্লেখ করেন, এর মানে তিনি বোঝাতে চান যে এইগুলো হচ্ছে সেই সব গুণাবলী যেগুলোকে আমাদের আয়ত্ত করতে হবে। আমি তখনই আল্লাহর একজন সফল বান্দা হতে পারবো যখন নিজের জীবনে এইসব গুণাবলীর প্রতিফলন ঘটাতে পারবো। সবগুলো তালিকা আপনাদের বলবো না, শুধু অল্প কয়েকটি গুণাবলী সম্পর্কে বারবার উল্লেখ করব। সুষ্ঠুভাবে চিন্তা করতে পারা, লাআল্লাকুম তাকিলুন, লাআল্লাকুম তাশকুরুন, তোমরা শকরকারী হও, লাআল্লাকুম তাযাক্কারুন, যাতে করে তোমরা আল্লাহকে স্মরণ করো, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা নিজেকে রক্ষা করতে পারো, বিপদ থেকে সতর্ক থাকতে পারো, এবং অবশ্যই লাআল্লাকুম তুফলিহুন, যাতে করে তোমরা পরকালে সফল হতে পারো। আল্লাহ প্রায় কোরআনে লাআল্লাকুম তুফলিহুন বলেছেন। এইগুলো হচ্ছে মৌলিক কিছু গুণাবলী। এসব ছাড়াও অর্থাৎ আল্লাহ মানুষের কাছে কি চান এই সম্পর্কে বর্ণনা করেছেন এই শব্দগুলোর মাধ্যমে। ইন্নাল্লাহ ইউহিব্বু অথবা ওয়াল্লাহু ইউহিব্বু, আল্লাহ মুত্তাকিনদের ভালোবাসেন, আল্লাহ মুহসিনিনদের ভালোবাসেন। এইভাবে আল্লাহ বিভিন্ন গুণাবলীর মানুষদেরকে ভালোবাসার কথা উল্লেখ করেছেন। এইগুলো হচ্ছে সেই সব গুণ যেগুলো আমাদের জীবনে নিয়ে আসতে হবে। এবং সবশেষে আল্লাহ বলেন ইন্নাল্লাহ মা, আল্লাহ সাথে আছেন। আল্লাহ প্রথমে বলছেন লাআল্লাকুম, এরপরে বলছেন আল্লাহু ইউহিব্বু, এবং এরপরে বলছেন ইন্নাল্লাহ মা, ইন্নাল্লাহ মা আল মুহসিনিন, আল্লাহ মুহসিনিনদের সাথে আছেন, নিশ্চয়ই আল্লাহ তাদের সঙ্গে আছেন যারা পরহেজগার এবং সৎকর্ম করে। এইগুলোই হচ্ছে আমাদের দ্বীনের উসুল, মূলত এগুলোই হচ্ছে আমাদের ধর্মের নির্যাস। আমার মতে এগুলো হচ্ছে আমাদের ধর্মের মূলনীতি বা মৌলিক নীতি, মূলনীতি বা মৌলিক নীতি। আল্লাহ কোরআনে সরাসরি এসব ব্যাপারে উল্লেখ করেছেন। আশা করি বিষয়টা আপনাদের কাছে পরিষ্কার হয়েছে। এখন কথা হচ্ছে এই যে মূলনীতি, এটা কিন্তু দেখা যায় না, এটা হচ্ছে একটা ধারণা। শকরকারী হওয়া এর মানে কি? তাকওয়া অর্জন করতে হবে। আমি তাকওয়া বিষয়ে অনেক লেকচার শুনেছি, তাকওয়া বাড়াতে হবে, তাকওয়া বাড়াতে হবে। তাকওয়া কি কিনতে পাওয়া যাবে? বা আমি কি এমন কিছু খেতে পারি যেটা আমার তাকওয়াকে বাড়াবে? আমি কিভাবে বুঝবো যে আমার তাকওয়া কম বা বেশি? একইভাবে আমার ঈমান বাড়াতে হবে, তাওয়াক্কুল বাড়াতে হবে। এই সবই হচ্ছে বিমূর্ত ধারণা। আমরা কিভাবে এইসব বিষয়কে আমাদের প্রাত্যহিক জীবনে নিয়ে আসব, কিভাবে আমরা এই কাজ করব, সেটাই হচ্ছে পরবর্তী বৃত্তটি।
দ্বিতীয় বৃত্তটি হচ্ছে মৌলিক বাধ্যবাধকতা। দ্বিতীয় বৃত্তটি হচ্ছে মৌলিক বাধ্যবাধকতা, মূল করণীয় এবং মূল বর্জনীয় কাজসমূহ। মূল করণীয় এবং মূল বর্জনীয় কাজসমূহ। উদাহরণস্বরূপ আমরা সবাই জানি যে আমাদের ধর্মের পাঁচটি মূল স্তম্ভ আছে, সালাতের মধ্যে একটি। সালাত হচ্ছে মৌলিক করণীয়, কিন্তু প্রকৃতপক্ষে এই বাধ্যবাধকতার মাধ্যমে ইসলামের অত্যাবশ্যকীয় মূলনীতির একটি পূরণ করা যায়। এমনকি আল্লাহ আমাদেরকে যেসব মৌলিক বাধ্যবাধকতা সেট করে দিয়েছেন, এসবের উদ্দেশ্য হচ্ছে মূলনীতিগুলোকে সুদৃঢ় করা। যেমন ধরুন আল্লাহ বলছেন আকিমুস সালাতা লিজিক্রি, সালাত প্রতিষ্ঠা করো যাতে করে তোমরা আমাকে স্মরণ করতে পারো। আল্লাহকে স্মরণ করা কি একটি মৌলিক নীতি নয়? অবশ্যই। আল্লাহর স্মরণকে আমরা কিভাবে আমাদের প্রাত্যহিক জীবনে নিয়ে আসবো? এমন কি উপায় আমরা এটা করতে পারি যে আল্লাহকে সন্তুষ্ট করবে? এমনটি করার সবচেয়ে ভালো উপায় হচ্ছে সালাত। সালাত হচ্ছে এমন একটি মাধ্যম যেটা আল্লাহকে স্মরণ করার বিমূর্ত ধারণাটিকে বাস্তবিক সত্যে রূপান্তরিত করে। সিয়াম পালন করার বিষয়ে আল্লাহ বলেন কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের সিয়াম পালন করতে বলা হয়েছে যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। বাস্তবে এমন কি করা যেতে পারে যেটা তাকওয়ার এই বিমূর্ত ধারণাকে আমাদের জীবনযাত্রায় প্রতিফলিত করবে? কি সেটা? সিয়াম পালন করা এই ধরনের একটি কাজ। এইভাবে আপনারা দেখবেন যে আল্লাহ প্রদত্ত প্রত্যেকটি মৌলিক বাধ্যবাধকতা এক একটি মৌলিক নীতিকে সুদৃঢ় করে। বাধ্যবাধকতাগুলো দেয়া হয়েছে যাতে করে মৌলিক নীতিগুলোকে আমাদের প্রাত্যহিক জীবনে নিয়ে আসতে পারি। দুর্ভাগ্যজনকভাবে আমরা যা করছি সেটা হচ্ছে আমরা আল্লাহ প্রদত্ত এইসব বাধ্যবাধকতাগুলোকে সংশ্লিষ্ট নীতিমালাগুলো থেকে আলাদা করে ফেলেছি। মানুষ ঠিকই সিয়াম পালন করছে, কিন্তু তাদের মধ্যে এই বোধটি নেই যে সিয়াম পালনের মূল উদ্দেশ্য হচ্ছে তাকওয়া বৃদ্ধি করা। মানুষ সালাত আদায় করছে, কিন্তু তারা এই ব্যাপারে অবগত না যে সালাত আদায় করার কিছু সুনির্দিষ্ট উদ্দেশ্য রয়েছে। এইগুলো হচ্ছে মৌলিক বাধ্যবাধকতা। শুধুমাত্র এই উদ্দেশ্যেই আমরা এইসব কাজ পালন করি না, ইসলামের অত্যাবশ্যকীয় নীতিগুলো পূরণ করে আমাদের জীবনে তার প্রতিফলন ঘটানোর উদ্দেশ্যেও আমরা এইসব কাজ করে থাকি। সালাত হচ্ছে একটা গন্তব্য পর্যন্ত পৌঁছানোর একটা রাস্তা। একইভাবে সিয়াম পালন করাও লক্ষ্য পৌঁছানোর একটা উপায়। আজকাল আমরা এইসব উপায় বা রাস্তাকে আমাদের লক্ষ্য বা উদ্দেশ্যে রূপান্তরিত করে ফেলেছি, যেটা খুবই ভয়াবহ সমস্যা। কোরআন কিন্তু আমাদেরকে এমন করতে বলে না। কোরআনে যখনই কোনো বাধ্যবাধকতার বর্ণনা দেওয়া হয়েছে তখনই সেই কাজের উদ্দেশ্য অর্থাৎ ওই কাজ সম্পর্কিত মূলনীতিগুলোর কথা বলা হয়েছে। আমরাই এই দুইটি বিষয়কে কেটে আলাদা করে ফেলেছি। এই পর্যন্ত কি বোঝা গেছে? আরেকটা কথা, বাধ্যবাধকতা বলতে কিন্তু শুধু করণীয় কাজগুলোকেই বোঝানো হয়নি, বর্জনীয় কাজসমূহের কথাও বলা হয়েছে। উদাহরণস্বরূপ সালাতের অন্যতম উদ্দেশ্য হচ্ছে তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সালাত অশ্লীল ও মন্দ কাজ থেকে দূরে রাখে। অশ্লীলতা আমাদের একটা গুরুত্বপূর্ণ মূলনীতি থেকে দূরে রাখে। আমাদের তাকওয়াবান, আল্লাহর শুকুরকারী এবং বিনয়ী হতে বাধা দেয়। সালাত আমাদের এই অশ্লীলতা থেকে হেফাজত করে। অর্থাৎ আল্লাহ আমাদেরকে সেই সব কাজ করতে নিষেধ করেছেন যেগুলো করলে ইসলামের মূলনীতিকে অমান্য করা হবে। প্রত্যেকটা নিষেধ এক একটা মূলনীতির সাথে জড়িত, দ্বীনের উসুলের সাথে সম্পৃক্ত। সংক্ষেপে এটাই হচ্ছে আমাদের দ্বিতীয় বৃত্তটি, প্রধান প্রধান করণীয় এবং বর্জনীয় সমূহ। এই পর্যন্ত অর্থাৎ এই দুইটি বৃত্তে যেসব বলা হয়েছে এই বিষয়ে মোটামুটি সব স্কলার, সব মুসলিমরাই একমত। ইসলামের মূলনীতিগুলো কি কি এবং আমাদের মূল করণীয় ও বর্জনীয় কাজসমূহ কি কি, আমরা সবাই এই বিষয়ে একমত। কোনো মুসলিম এসে এরকম বলবে না যে আমি আসলে নিশ্চিত না শুকুর কি আসলে হারাম কিনা, এরকম কখনোই হবে না। আর যদি কেউ এরকম বলে থাকে তার মানে হচ্ছে সে পাগল। বুঝতে পেরেছেন? তৃতীয় বৃত্তটি রয়েছে, সেটাই যাই। এই তৃতীয় বৃত্তটি হচ্ছে প্রধান বাধ্যবাধকতাগুলোর তুলনায় ছোট সুপারিশসমূহ, রিকমেন্ডেশন। যেমন ধরুন আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহসমূহ, অর্থাৎ সেই সব ভালো কাজসমূহ যেসবের কথা কোরআনে বলা হয়েছে, এমন কাজ যেগুলো আমাদের চারিত্রিক উৎকর্ষ সাধন করে। উদাহরণস্বরূপ নরমভাবে কথা বলা, নম্রভাবে চলাফেরা করা, এইগুলো হচ্ছে সেই সব কাজ যা আপনার চরিত্রকে উন্নত করবে। একইভাবে ডান পা দিয়ে মসজিদে প্রবেশ করা, যেটা একটা সুন্নাহ, অথবা ধরুন ডান হাত দিয়ে খাওয়া, এইসব ছোট ছোট কাজগুলো আমাদের চরিত্রের বিকাশ ঘটায়। এখন ব্যাপারটা দাঁড়ালো এই যে প্রাধান্য দেওয়া উচিত মৌলিক নীতিগুলোর আত্মস্থ করার দিকে, সেটা সঠিকভাবে করার জন্য তাকে নজর দিতে হবে প্রধান প্রধান বাধ্যবাধকতার দিকে। যদি সে এই প্রধান বাধ্যবাধকতাগুলো ঠিকভাবে মেনে চলতে পারে, তাহলে তার পরবর্তী চেষ্টা হওয়া উচিত ছোট ছোট সুপারিশগুলো পালনের মাধ্যমে আরও সৌন্দর্যমণ্ডিত করা। উদাহরণস্বরূপ সালাত হচ্ছে একটা প্রধান কাজ, সালাত হচ্ছে একটা প্রধান কাজ। সালাতের পরে জিকির করাটা কি? এটা হচ্ছে উৎকর্ষ সাধন। একইভাবে সালাতের পরে দোয়া করাটা একটা উৎকর্ষ সাধন। অর্থাৎ আপনি ইতোমধ্যে প্রধান কাজটি করে ফেলেছেন। এই যে ছোট ছোট ভালো কাজ করার মাধ্যমে উৎকর্ষ সাধন করার যে ধারণা, এটা নিয়েও কার মধ্যে তেমন কোনো ভেদাভেদ নেই। কিয়ামুল লাইল একটা ভালো কাজ, তাহাজ্জুদের সালাত আদায় করা একটা ভালো কাজ, ফরজ সিয়ামের অতিরিক্ত সিয়াম পালন করা ভালো কাজ, ভ্রমণ কিংবা ঘরে প্রবেশের সময় দোয়া পড়া ইত্যাদি। দোয়া না পড়ে ঘরে প্রবেশ করা হারাম নয়, অর্থাৎ দোয়া না পড়ে ভ্রমণ করাটাও হারাম নয়, কিন্তু এমন করাটা ভালো, এটা আপনার দিনের উৎকর্ষ সাধন করে, এইসব জিনিস আপনার জীবনকে উন্নত করে। এগুলি হচ্ছে তৃতীয় বৃত্তটি। কিন্তু 4 নম্বর বৃত্তটিতে যাওয়ার আগে 3 নম্বর বৃত্তটি সম্পর্কে আরও কিছু বিষয় পরিষ্কার করা দরকার। প্রথম এবং দ্বিতীয় বৃত্তে আলোচ্য বিষয়গুলো হচ্ছে মূলত সেই সব জিনিস যেগুলোর দিকে আমাদের নবীগণ দাওয়াত দিয়েছেন। অর্থাৎ নবীগণ আমাদেরকে ইসলামের প্রধান নীতিমালাসমূহ, প্রধান করণীয় ও বর্জনীয় এইসবের দিকে ডেকেছেন। এগুলোই ছিল নবীদের দাওয়াতের মৌলিক দিক। মানুষ যখন এইসব মৌলিক বিষয়কে মেনে নিয়ে ভালো করে বুঝে আত্মস্থ করতে সক্ষম হলো, এরপরে যে নবীগণ তাদেরকে এসবের পাশাপাশি উৎকর্ষ সাধনের জন্য আলাদা প্রশিক্ষণ দিতেন। এখন দেখা যাক আমরা কি করি। আমরা যেটা করি সেটা হচ্ছে মৌলিক নীতিমালাগুলো তো আমরা ভুলেই গেছি, উপরন্তু আমরা প্রধান বাধ্যবাধকতাগুলো উৎকর্ষ সাধনের জন্য যেসব ছোটখাটো সুপারিশ রয়েছে সেগুলোর সাথে মিশিয়ে ফেলেছি। এই সম্পূর্ণ মিশ্রণই এখন প্রধান বাধ্যবাধকতা হয়ে গেছে। উদাহরণস্বরূপ আপনি যদি এমন কাউকে দেখেন যে জোহরের ফরজ সালাত আদায় করেছে, সুন্নত সালাত পড়েনি, তখন আপনি তার পেছনে লাগেন, কি করেছেন আপনি, আপনি সুন্নত নামাজ পড়েননি কেন? অর্থাৎ আমরা মানুষকে উৎকর্ষ সাধনমূলক কাজগুলো করার জন্য বল প্রয়োগ করছি। মানুষ যদি এই কাজগুলো না করে তাহলে আমরা তাদের পেছনে লাগছি, তাদের সালাত নিয়ে প্রশ্ন তুলছি, তারা কি করছে কি করেনি এইসব নিয়ে কথা বলছি। যেমন ধরুন সহি উচ্চারণ, এটা কিন্তু দ্বিতীয় বৃত্তের মধ্যেও পড়ে না, এটা তৃতীয় বৃত্তের অন্তর্ভুক্ত। অথচ আমরা কি করি, কারো তিলাওয়াত সহি না হলে আমরা বলি কুরআন তেলাওয়াত করে আপনি কখনোই গুনার মধ্যে পড়ছেন না। আপনি অবশ্যই সহিভাবে তেলাওয়াত শেখার চেষ্টা করবেন, কিন্তু আপনি যদি বসে বসে মদ কলকলার সময় একদম পুঙ্খানুপুঙ্খানুরূপে হিসাব করা শুরু করেন তাহলে সাহাবাগণ তো এইভাবে শেখেননি। আপনি অবশ্যই আপনার তাজবিদের জ্ঞান বাড়ানোর চেষ্টা করবেন, কিন্তু আপনাকে বুঝতে হবে এইসব জিনিস এগুলো হচ্ছে উৎকর্ষ সাধনের জন্য, এগুলো ঘর সাজানোর জিনিসের মতো। আপনার বাসার একটা দরজা থাকার দরকার আছে, একটা জানালার দরকার আছে আলো বাতাসের জন্য, কিন্তু আপনার বসার জন্য স্পেশাল কার্পেট অত্যাবশ্যক নয়।
দেয়ালে রং বেরঙের পেইন্টিং থাকতেই হবে এমন নয়। এটা ঠিক যে এগুলো থাকলে ভালোই লাগে, একটা সোফা থাকলে ভালোই হয়, কিন্তু কারো বাসার দেয়ালে পেন্টিং না থাকলে আপনি তাকে বলতে পারেন না যে তোমার তো বাসাই নেই, পেন্টিং না থাকলে আর বাসা হয় নাকি? আপনি এরকম করতে পারেন না, কারণ অধিকাংশ মানুষই প্রধান বাধ্যবাধকতা এবং উৎকর্ষ সাধনমূলক কাজগুলোর মধ্যে পার্থক্য করেন না। যার ফলে আপনি যখন এরকম বলেন, সমালোচনা করেন একটা নির্দিষ্ট বিষয়ে, তখন মানুষ গণহারে সব ক্ষেত্রেই এটাকে প্রযোজ্য মনে করে। আমি আপনাদেরকে এর একটা ভয়াবহ পরিণতির উদাহরণ দিচ্ছি। আমাদের মধ্যে এক ধরনের মানুষ আছেন যাদের মতে মোটামুটি সবকিছুই হারাম, সবকিছুই হারাম। কেউ ভিডিও গেমস খেলছে, তারা বলবে ভিডিও গেম কিন্তু হারাম। আপনি টিভি দেখছেন, এটা হারাম। রেডিও শুনছেন, এটা হারাম, হারাম, সবকিছুই হারাম। এখন ব্যাপারটা হচ্ছে, দ্বিতীয় বৃত্তে বর্ণিত কিছু প্রধান বর্জনীয় কাজ রয়েছে, যেমন মদ, জিনা, এগুলো খুবই খারাপ এবং এগুলো দ্বিতীয় বৃত্তের আওতায় পড়ে, আল্লাহ যেসবকে হারাম বলেছেন। আর এখন আপনি বলছেন ভিডিও গেম হারাম, এইরকম বলার মাধ্যমে আপনি আল্লাহ যেসব কাজকে হারাম বলেছেন আর আপনি নিজে যেসব কাজকে অপছন্দ করেন, এই উভয়কেই একই পাল্লায় মাপছেন। এর ফলে একজন যুবক ভাই বা বোন যে মুভি দেখে, হতে পারে সেটা অর্থহীন কোনো মুভি বা যে কোনো কিছু, যখন সে শুনবে মুভি দেখা হারাম, এটা হারাম, কিন্তু আমি তো সারাক্ষণই মুভি দেখি, এটা হারাম, তাহলে তো আমি বিপদে আছি। আর যেহেতু আমি প্রচুর মুভি দেখি, তাহলে তো আমি বিপদে আছি। আর বিপদে যখন আছি, অন্য হারামগুলোও তাহলে করি, দোজখে তো এমনিতেই যাওয়া লাগবে, তাহলে মৌজ মাস্তি, পার্টি এসব করেই যাই। এখন দেখেন, এই যে আপনি মদ, রেডিও শোনা, ভিডিও গেম, এই সব কিছুকে এক কাতারে ফেলেছেন, একজন পাপীর মনের মধ্যেও এসব এখন একই পাল্লায় বিচার হচ্ছে। সে ভাববে ভিডিও গেম কোনো ব্যাপার না, মুভি দেখাও কোনো ব্যাপার না, আর জিনাও কোনো ঘটনা না, মদ, নেশা সবই সমান। তার মানে আমরা তখনই সমাজে সমস্যা তৈরি করা শুরু করি যখন আমরা আল্লাহ কর্তৃক প্রদত্ত সুনির্দিষ্ট অগ্রাধিকার লিস্টকে ঠিক রাখছি না। মানুষ মনে করে আমরা যত বেশি জিনিসকে হারাম হিসাবে লিস্ট করব, এটা মানুষের জন্য ততই ভালো হবে, মানুষকে রক্ষা করবে। আমাদের মনে রাখা উচিত নবীগণ মানুষকে আমাদের চেয়ে ভালোভাবে রক্ষা করেছেন। তারা যা করেছেন এর চেয়ে উন্নততর কিছু করার সামর্থ্য আমাদের নেই। আমাদের সীমাবদ্ধতার ভিতরে থেকে ফিকহ অবশ্যই বিচার করার চেষ্টা করবে যে যে কোনো কিছুকে আসলেই পরিষ্কারভাবে হারাম কিনা। এমন স্পষ্ট হারাম জিনিস অবশ্যই আমাদের সামনে আসতে পারে যেটার অস্তিত্ব আগে কখনো ছিল না, কিন্তু সেটা অবশ্যই বড় কোনো পাপ কাজের সাথে সম্পর্কিত হবে। আপনারা কি এতদূর বুঝতে পারলেন? এসব হচ্ছে উৎকর্ষ সাধনমূলক কাজকর্ম। এসব কাজকর্মের মধ্যে আছে অতিরিক্ত সুন্নত নামাজ পড়া, সোমবার ও বৃহস্পতিবার সিয়াম পালন করা, কবর জিয়ারত করা, এই যে এসব কাজ, এগুলো নিয়ে কোনো মতভেদ নেই। উৎকর্ষ সাধনমূলক কাজগুলো করুন। আপনি যদি মৌলিক বাধ্যবাধকতাগুলো পূরণ করার পরে আরও ভালো মুসলিম হতে চান তো খুবই ভালো। প্রতিদিন একটু একটু করে ভালো কিছু শিখুন, একটা ছোট দোয়া শিখুন প্রতিদিন। এ ধরনের সবকিছুই করা উচিত। এখন এই বৃত্তের ঠিক বাইরে আরেকটি বৃত্ত আছে, 4 নম্বর বৃত্তটি। চতুর্থ বৃত্তটি হচ্ছে সেই সব বিষয় যেগুলো সম্পর্কে সাহাবীগণ একমত পোষণ করেছেন। আমরা এই বিষয়গুলো কোরআনে পাই না। এখানে একটা কথা বলে রাখা ভালো, সেসব কিন্তু সুন্নাতে স্পষ্টভাবে বিদ্যমান। তার বাইরে এই যে 4 নম্বর বৃত্তের কথা বলা হচ্ছে, এগুলো হচ্ছে সেসব বিষয় যেগুলো নিয়ে সাহাবীগণ মতৈক্যে পৌঁছেছেন।
কিন্তু বাস্তবে এমন বিষয় পাওয়া দুষ্কর যেটা নিয়ে সব সাহাবীগণ একমত হয়েছেন। ব্যাপারটা এত সহজ নয়। তিন ধরনের মতৈক্য রয়েছে। সাহাবীদের একমতের ধরনের উপর নির্ভর করে মূলত তিন ধরনের মতৈক্য রয়েছে। প্রথমটি হচ্ছে সাহাবীগণ কোনো একটা ঘটনা নিয়ে একমত, সেটা কেমন? যেমন ধরুন, সব সাহাবীগণই কিন্তু বদরের যুদ্ধে অংশগ্রহণ করেননি। অনেকেই বদরের যুদ্ধের পরে মুসলিম হয়েছেন, কিন্তু যারা অংশ নিয়েছিলেন তারা সকলেই একইভাবে বলবেন যে এই যুদ্ধ অমুক দিনে শুরু হয়েছিল, এতদিন ধরে চলেছে। কেন তারা সবাই এরকম কথা বলবেন? কারণ তারা সবাই ওই যুদ্ধে উপস্থিত ছিলেন। বুঝতে পেরেছেন? এ কারণেই তারা এই বিষয়ে একমত। দ্বিতীয় ধরনের ঐক্যমত হচ্ছে সাহাবীদের মধ্যে যারা সবচেয়ে জ্ঞানী ছিলেন তাদের মধ্যে ঐক্যমত। কিছু কিছু ক্ষেত্রে তারা সবাই একে অপরের সাথে একমত পোষণ করতেন। যেমন ধরুন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একজন জ্ঞানী সাহাবী ছিলেন। এমন অনেক সাহাবীও ছিলেন যারা এমনকি একটা সূরাও পারতেন না, তারা সদ্য মুসলিম ছিলেন। এখনকার সময় যারা ধর্মান্তরিত হয়ে নতুন মুসলিম হচ্ছেন তাদের মতো। কিন্তু তাদের ঐক্যমত এই দ্বিতীয় ধরনের ঐক্যমতের ভিতরে পড়ে না। এটা হচ্ছে সেই ধরনের ঐক্যমত যেখানে কোনো বিষয়ে সবচেয়ে জ্ঞানী সাহাবীগণ একমত হয়েছেন। তাহলে প্রথমটা কি ছিল? ওই ধরনের ঐক্যমত যেখানে সাহাবীগণ কোনো একটা ঘটনা নিয়ে একমত পোষণ করেছেন। দ্বিতীয়টা হচ্ছে সেই ঐক্যমত যেখানে সাহাবীদের মধ্যে যারা জ্ঞানী তারা কোনো বিষয়ে একমত হয়েছেন। তৃতীয়টি হচ্ছে সাহাবীদের মধ্যে যারা শাসক তাদের মধ্যকার ঐক্যমত। যেমন ধরুন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার উপদেষ্টা মণ্ডলী, তারা ঐক্যমত। সেটা হচ্ছে এই তৃতীয় ধরনের ঐক্যমত। এই হচ্ছে সাহাবীদের মধ্যকার তিন ধরনের ঐক্যমত, অর্থাৎ ঘটনাভিত্তিক, জ্ঞানী সাহাবী ভিত্তিক এবং শাসন কার্যে নিয়োজিত সাহাবীদের ঐক্যমত ভিত্তিক। যখন শাসন কার্যের সাথে সম্পৃক্ত কোনো বিষয় সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন পড়ত, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিশ্চয়ই হাজার হাজার সাহাবীর সাথে আলোচনা করতেন না, তিনি তার উপদেষ্টা মণ্ডলীর সাথে বসে সবাই মিলে একমত হয়ে একটা সিদ্ধান্ত নিতেন। তারপর সেই সিদ্ধান্তের ভিত্তিতে আইন প্রণয়ন করা হতো। ব্যাপারটা বোঝা গেল? এখন বর্তমান সময়ে এসে যেটা ঝামেলা হয়েছে সেটা হচ্ছে, কেউ একজন যখন এইভাবে বলে যে সব সাহাবীরা এই বিষয়ে একমত, যে সব সাহাবীগণ একমত, দাঁড়ান দাঁড়ান, সব সাহাবীগণ একমত, এটা আপনি কোথায় পেলেন? কেন এইভাবেই তো বর্ণনা আছে। কোথায় আছে? বই পুস্তকে আছে। কোন বই? যাও ভালোভাবে পড়ো। আপনি কোনোভাবেই এটা বলতে পারেন না যে সব সাহাবীগণ একমত ছিলেন। আপনি এটা করতে পারেন না। আপনার কথা সুনির্দিষ্ট দলিলপত্রের ভিত্তিতে হতে হবে, এমনিতেই বলে ফেললে হবে না। সবচেয়ে হাস্যকর যে কথাটি আমি এখন পর্যন্ত শুনেছি সেটা হচ্ছে সব ইসলামী বিশারদ এ বিষয়ে একমত। বলেন কি? ঠিক আছে, তাদের 10 জনের নাম বলেন। সবাই। আপনি যদি তাফসীর পড়েন তাহলে এমন একটি বিষয় পাবেন না যে বিষয়ে সব স্কলার একমত হয়েছেন। এটা হাস্যকর কথা। আমি বিভিন্ন তাফসীর পড়ি, কুরতুবী, তাবারি, জালালাইন, তাফসীর ইবনে কাসির, ইবনে আশুর। একটা কথা যেটা প্রায়শই সব তাফসিরে লেখা থাকে সেটা হচ্ছে স্কলারগণ এই বিষয়ে একমত এবং এর ভিন্নমত একদমই বিরল। অন্য আরেক মুফাসসির হয়তো এর উল্টোটি লিখেছেন যে এই ভিন্নমতের বিষয়েই বরং স্কলারগণ একমত আর প্রথম মতের পক্ষে যুক্তি বিরল। অর্থাৎ তাদের কাছেও এই একমত হওয়ার বিষয়টি আপেক্ষিক। এটা ঠিকভাবে বোঝার জন্য অনেক পড়াশোনা এবং গভীর জ্ঞানের প্রয়োজন। এমনও হয়েছে যে সাহাবীদের মধ্যে যিনি সবচেয়ে জ্ঞানী তিনিও একই বিষয়ে ভিন্ন ভিন্ন মত দিয়েছেন, দ্বিমত পোষণ করেছেন। দ্বীনের কোথায় সর্বসম্মতভাবে ঐক্যমত আছে? কোন বিষয়ে কোনো প্রকার দ্বিমত নেই? কোন বিষয়ে কোনো প্রকার দ্বিমত নেই? প্রথম তিনটি বৃত্ত, প্রথম তিনটি বৃত্ত। যখন আমরা মানুষকে দ্বীনের পথে দাওয়াত দেই, নবী রাসূলদের পক্ষ থেকে আহ্বান জানাই, তখন আমরা মূলত কোন বিষয়ে কথা বলি? বৃত্ত নম্বর 1 এবং বৃত্ত নম্বর 2।
যখন সেই মানুষগুলো আমাদের দলে চলে আসে, আমাদের পরিবারে অন্তর্ভুক্ত হয়ে যায়, আমাদের বন্ধু মহলের হয়ে যায়, প্রথম দুইটি বৃত্তের বিষয়গুলোকে ইতিমধ্যেই মেনে নেয়, তখন আমরা তাদের 3 নম্বর বৃত্তের দিকে আগ্রহী করার চেষ্টা করি। 4 নম্বর বৃত্তের বিষয়গুলো খুবই সুনির্দিষ্ট, এগুলো মূলত গবেষণা ও উচ্চশিক্ষার জন্য। তাই আপনি 4 নম্বর বৃত্ত দিয়ে ইসলাম প্রচার শুরু করে এটা বলতে পারেন না এটাই ইসলাম। আপনাকে শুরু করতে হবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখান থেকে শুরু করেছেন সেখান থেকে। আপনাদেরকে 1 এবং 2 দিয়ে শুরু করতে হবে। এখন সকল সাহাবী কি এই সবগুলো বিষয়ে একমত হয়েছিলেন? না, তবে তারা সবাই 1 থেকে 3 বিষয়গুলোতে সহমত পোষণ করেছেন। আপনারা যদি এটাকে ইজমা বলতে চান, অর্থাৎ সকল সাহাবী যেসব বিষয়ে ঐক্যমত পোষণ করেছেন সেগুলো হচ্ছে 1, 2 এবং 3 নম্বর বৃত্তের বিষয়গুলো। এখন এই চারটি বৃত্তের বাইরে আরও একটি বৃত্ত আছে। এই বৃত্তের অন্তর্ভুক্ত হচ্ছে সেই সব বিষয় যেগুলো নিয়ে বর্তমান মুসলিম উম্মাহ একমত পোষণ করেন। এটাকে আপনারা ইজতিহাদ বলতে পারেন। একজন স্কলার নিজস্ব মতামত থাকে, যেটা আমরা ফতোয়া বলি। স্কলাররা কিভাবে চিন্তা করেন? তারা জানেন যে 1, 2 বা 3 এগুলো হচ্ছে নিখুঁত। 4 নম্বর বৃত্তের বিষয়গুলোর ক্ষেত্রে, অর্থাৎ কেন তারা এই বিষয়ে একমত হয়েছিলেন অথবা দ্বিমত পোষণ করেছিলেন, এটা বোঝার জন্য অনেক পড়ালেখা এবং গবেষণার প্রয়োজন। এরপরে যখন 5 নম্বর বৃত্তটি আসে, যেখানে এমন কিছু প্রশ্ন আছে যেগুলো সম্পর্কে কোরআনে সরাসরি কোনো সমাধান দেওয়া হয়নি এবং হাদিসও পরিষ্কারভাবে কিছু বলা হয়নি। এখন সমাধান পাওয়ার জন্য আমাকে আমার নিজের গবেষণা করতে হবে, দলিল প্রমাণাদি যা কিছু পাওয়া যায় খুঁজে বের করতে হবে। এরপর আমার সামর্থ্যের সর্বোচ্চ ব্যবহার করে এসবের ভিত্তিতে একটা সমাধানে আসতে হবে। তার মানে আমি এই সমস্যার একটা সমাধান বের করার চেষ্টা করছি, এটা মেনে নিয়ে যে আমার প্রাপ্ত উত্তরটি একেবারে নিখুঁত হবে না, কারণ একদম নিখুঁত সমাধান 1, 2 এবং 3 এই বৃত্তগুলোর মধ্যেই সীমাবদ্ধ। তাই আমার প্রাপ্ত উত্তরটি হচ্ছে আমার সীমাবদ্ধতার মধ্যে থেকে যতটুকু নিখুঁত হওয়া যায় ততটুকু। এটা এমন কোনো সমাধান নয় যেটা আমি অন্যের উপর চাপিয়ে দিতে পারি, কিন্তু আমি এমন করে বলতে পারবো না যে এটাই ইসলাম এবং তোমরা যদি এটা অনুসরণ না করো তাহলে ইসলাম থেকে বাইরে চলে যাবে। আমি এভাবে বলতে পারি না। আমি বলতে পারবো না যে আমার দেয়া ফতোয়া ইসলামের সাথে নিবিড়ভাবে সম্পর্কিত। বড়জোর আমি এরকম করে বলতে পারি যে আমার জ্ঞান অনুসারে যতদূর বুঝতে পেরেছি এইভাবে চিন্তা করতে পারি। এসব হচ্ছে সেই সব বিষয় যেগুলোর বিষয়ে কোরআন, হাদিস বা সাহাবাগণের পক্ষ থেকে কোনো স্পষ্ট সমাধান পাওয়া যায় না। একটা উদাহরণ দিচ্ছি। ডক্টর আকরাম নদভী আমাদেরকে এই বিষয়ে শিক্ষাদানকালে 100টি উদাহরণ দিয়েছিলেন। যদিও দুটি উদাহরণ শোনার পরে আমি অনেক আশ্চর্যান্বিত হয়েছিলাম, অথচ এরপরে তিনি আরও 98টা উদাহরণ দিয়েছিলেন। ব্যাপারটা ছিল অনেকটা 10 ঘন্টা ধরে সফট ড্রিঙ্ক পান করার মতো। যাই হোক, আমার সবচেয়ে পছন্দের উদাহরণগুলোর মধ্যে একটি খলিফা হারুন রশিদ। তিনি তখন রাষ্ট্রপ্রধান ছিলেন, আমিরুল মুমিনিন। সেই সময় আমিরুল মুমিনিনগণ সালাতের ইমামতি করতেন, বিশেষভাবে হজের সময়। এরকম এক সময় তিনি হজ পালন করতে গেলেন, আমিরুল মুমিনিন হিসাবে তিনি ইমামতি করবেন। যাই হোক, তিনি প্রথম কাতারে ছিলেন, কারণ তিনি ইমামতি করবেন। আর তিনি ছিলেন হানাফি মাযহাবের অনুসারী। ওনার হজের যিনি মুয়াল্লিম ছিলেন আপনারা তো অনেকেই জানেন মুয়াল্লিম কাকে বলে। মুয়াল্লিম হচ্ছেন সেই ব্যক্তি যিনি আপনাকে হজের বিভিন্ন নিয়মকানুনগুলো সঠিকভাবে শিখিয়ে দেবেন। স্বাভাবিকভাবেই আমিরুল মুমিনিনের মুয়াল্লিমও হানাফি মাযহাবের অনুসারী ছিলেন। তিনি ছিলেন কাজী আবু ইউসুফ, হানাফি মাযহাবের প্রতিষ্ঠাতা। ইমাম আবু হানিফার সবকিছু উনি লিপিবদ্ধ করতেন। যাই হোক, পৃথিবীর বুকে হানাফি মাযহাবের সবচেয়ে বিজ্ঞ যে আলেম তিনি হচ্ছেন তার মুয়াল্লিম। তারা দুজনই সামনের কাতারে আছেন এবং আমিরুল মুমিনিন একটু পরেই সালাতের ইমামতি করবেন। কিন্তু খলিফা হারুনুর রশিদ হিজামা করিয়েছেন। আপনারা জানেন নিশ্চয়ই হিজামা কি? হিজামা হচ্ছে এমন একটা চিকিৎসা পদ্ধতি যেটা কাপিং এর মাধ্যমে করা হয় এবং এর ফলে শরীর থেকে রক্ত বের হয়। এখন হানাফি মাযহাব অনুসারে শরীর থেকে রক্ত বের হলে ওযু নষ্ট হবে। খলিফা হারুনুর রশিদ একজন বিচক্ষণ ব্যক্তি ছিলেন। তিনি জানতেন যে তিনি যদি ইমাম আবু ইউসুফকে এখন জিজ্ঞাসা করেন যে আমার ওযু কি নষ্ট হয়েছে, তাহলে আবু ইউসুফ কি বলবেন? হ্যাঁ, আপনার ওযু নষ্ট হয়ে গেছে। আর সেই ক্ষেত্রে তাকে প্রথম কাতার থেকে বের হয়ে সবগুলো কাতার পার হয়ে অজুখানায় যেয়ে অজু করতে হবে। এই পুরো প্রক্রিয়াটিতে যে সময় লাগবে তাতে করে আসরের রক্ত শেষ হয়ে মাগরিবের রক্ত চলে আসবে, কিন্তু তাকে তো তখনই সালাতের ইমামতি করতে হবে। এবং তিনি যদি আবু ইউসুফকে এই বিষয়ে জিজ্ঞাসা করেন তাহলে উনি বলবেন যে আপনার সালাত আদায় হবে না, কারণ অজু নেই। ঘটনাচক্রে ইমাম মালিকও প্রথম কাতারে ছিলেন। এমত অবস্থায় খলিফা উদ্দেশ্য প্রণোদিতভাবে ওনার নিজের মুয়াল্লিমকে এই বিষয়ে না জিজ্ঞেস করে ইমাম মালিককে জিজ্ঞেস করলেন, কারণ মালিকি মাযহাব অনুসারে রক্তপাত হলেও ওযুভঙ্গ হয় না এবং খলিফা এটা জানতেন। তিনি ইমাম মালিককে জিজ্ঞেস করলেন, আচ্ছা আমি যে কাপিং করালাম আমার কি ওযু নষ্ট হয়েছে? ইমাম মালিক বললেন, না না, আপনার ওযু ভঙ্গ হয়নি, আপনি ইমামতি করুন। ফলশ্রুতিতে খলিফা হারুন রশিদ ইমামতি করলেন হজের সময় সেই বিশাল জামাতের। কাজী আবু ইউসুফ, ইমাম মালিক দুজনই সেই জামাতে ওনার পেছনে ছিলেন। কাজী আবু ইউসুফ, ইমাম মালিক দুজনই সেই জামাতে ওনার পেছনে ছিলেন। আর কাজী আবু ইউসুফ ছিলেন সেই সময় সবচেয়ে বিখ্যাত স্কলারদের মধ্যে অন্যতম। তার সাথে অনেক শিক্ষার্থী ছিলেন যারা হজ করতে এসেছেন। সেই শিক্ষার্থীরা কিন্তু পেছনে ছিলেন, তারাও এই ঘটনা দেখতে পেলেন এবং নামাজ পড়ছিলেন। আর নামাজ শেষ হওয়ার সাথে সাথে তারা দৌড়ে কাজী ইউসুফের কাছে গেলেন এবং বললেন, আমরা কি আবার সালাত আদায় করব? আপনি কিভাবে ওনাকে কাবার সামনে ইমামতি করতে দিলেন অজু ছাড়া? তখন কাজী আবু ইউসুফ বললেন, যিনি কিনা হানাফি মাযহাবের অনুসারী, তার শিক্ষার্থীদের বললেন, যে পুনরায় সালাত আদায়ের দুঃসাহস দেখাবে সে খাওয়ারিজদের অন্তর্ভুক্ত, সে বা তারা এই দ্বীনের অন্তর্ভুক্ত নয়। কেন তিনি এরকম বললেন? কারণ ফতোয়া নিয়ে তার চিন্তার প্রকৃতি কিছুটা ভিন্ন ছিল। ওনার চিন্তার প্রকৃতি এইরকম ছিল যে রক্তপাতের সাথে অজু নষ্ট হওয়ার বিষয়ে সুস্পষ্ট কিছু বলা হয়নি। এটি এমন একটি বিষয় যেটা নিয়ে গবেষণা করে তারপর সিদ্ধান্ত নিতে হবে। এখন আমাদের গবেষণা অনুসারে অজু নষ্ট হবে, আর ইমাম মালিকের গবেষণা অনুসারে অজু নষ্ট হবে না। এটা একান্তই আমাদের ব্যক্তিগত গবেষণার ফলাফল। কোরআনে এমন কোনো আয়াত নেই যেখানে বলা হয়েছে যে রক্তপাত হলে অজু নষ্ট হবে, এমন কোনো হাদিস নেই যেখানে বলা হয়েছে রক্তপাতের কারণে অজু নষ্ট হবে। তাই আমরা কেউ এই নিয়ে বিতর্ক করতে পারি না যে আমার প্রাপ্ত ফলাফলটি সঠিক, কারণ এটা একান্তই আমার সীমিত জ্ঞানের মাধ্যমে অর্জিত ব্যক্তিগত মতামত, যার ফলে আমি কিন্তু এটাও জানি না যে আমি সঠিক কিনা আর উনি ভুল কিনা। আর এটা নিয়ে তর্ক করতে গিয়ে আমি যে মূলনীতি জানি তা হচ্ছে ঐক্য হচ্ছে গুরুত্বপূর্ণ মূলনীতি। ইন্নামাল মুমিনুনা ইখওয়া ইউসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। নিজের ফতোয়ার প্রতি অনড় থাকতে যেয়ে আমি এই মূলনীতিকে অমান্য করতে রাজি নই। এরকম ছিল তাদের চিন্তাভাবনা। এভাবেই ওনারা বিষয়গুলো নিয়ে ভাবতেন। আপনি যদি ফিকাহ নিয়ে পড়াশোনা করেন, আমি কিন্তু ফিকাহ শিক্ষার্থী নই, যদি হতামও সেটা কিন্তু আপনাদের বলতাম না। ফিকার কিতাব পড়লে দেখবেন সেখানে কেউ যখন অন্য আরেকজনের সাথে দ্বিমত পোষণ করেন তখন শুরুতে তিনি যার সঙ্গে দ্বিমত পোষণ করেছেন তার জন্য দোয়া করে এক পৃষ্ঠা লেখেন, এরপরে বিস্তারিত ব্যাখ্যা করেন যে কেন তিনি একমত নন। একইভাবে অপরজন যখন এর উত্তর দিবেন তখন তিনিও এইভাবে বলেন যে আপনার দোয়ার জন্য ধন্যবাদ এবং আপনার জন্য নিম্নোক্ত দোয়া রইল।
যদিও তারা যে সবসময় একে অপরের সাথে এরূপ ব্যবহার করেন এমন কিন্তু নয়, মাঝে মাঝে তাদের লেখার মধ্যে অন্যের প্রতি বিরূপ প্রকৃতির মনোভাবও লক্ষ্য করা যায়। যাই হোক, বর্তমান সময়ে ইসলামের যে রূপ সেটা বোঝার জন্য এই বৃত্তগুলো সম্পর্কে পরিষ্কার ধারণা থাকা দরকার। বৃত্তগুলোর কথা মাথায় রেখে আমরা যদি চিন্তা করি যে আমাদের কোন বিষয়টাকে অগ্রাধিকার দেওয়া উচিত, কোনটি সবার প্রথমে গণ্য হবে, মূলনীতিসমূহ, স্বচ্ছতা, ন্যায় বিচার, আল্লাহভীতি, সত্যতা, সত্যবাদিতা, এগুলো হচ্ছে সবার আগে আসবে। এই মূলনীতিগুলো আমরা কিভাবে শিখি? অত্যাবশ্যকীয় বাধ্যবাধকতাগুলো পালন করার মাধ্যমে এই মূলনীতিগুলো আমাদের মধ্যে দৃঢ় হয়। আর কোন জিনিসটা এই মূলনীতিগুলোকে পরিবর্তন করে, উন্নত করে? তৃতীয় বৃত্তটি। এখন যেটা দেখা যায়, বর্তমান সময় ইসলাম সম্পর্কিত আমাদের বেশিরভাগ জিজ্ঞাসাই প্রথম তিনটি বৃত্ত থেকে দূরে। আমাদের জিজ্ঞাসাগুলো হলো পঞ্চম বৃত্তের মধ্যে চলে গেছে, মূলনীতিগুলো ছিটে ফোটাও যেখানে নেই। কোরআনে আল্লাহ যেসব মানুষের বর্ণনা দিয়েছেন যারা পবিত্র থাকতে ভালোবাসে। আমরা যখন হজে যাই, হজ হচ্ছে একটা মৌলিক বাধ্যবাধকতা। হজ পালনের মাধ্যমে আমাদের ভিতরে এসব গুণাবলী সুদৃঢ় হওয়ার কথা। তাকওয়া, শকর, আল্লাহ ভীতি, সততা, ন্যায় বিচার, এই সব কিছুই। এখন ইব্রাহিম আলাইহিস সালামের সময় থেকে প্রচলিত রীতিনীতি অনুসারে আপনি যখন কাবার সামনে দাঁড়িয়ে কালো পাথরটিকে ধরার চেষ্টা করেন, তখন দেখবেন আশেপাশের মানুষজন আপনার মুখে তাদের কনুইয়ের গুঁতা দিচ্ছে, আপনাকে ঠেলে সরিয়ে সামনে যাওয়ার চেষ্টা করছে। এমনও দেখবেন যে কেউ একজন তার সামনের 5-6 জন মানুষের উপর দিয়ে উঠে যেয়ে সেই হাজরে আসওয়াদ ধরার জন্য মরিয়া হয়ে চেষ্টা করছে, যেন তার অনেক মূল্যবান কিছু চাওয়ার আছে, দোয়া করতে হবে। কিন্তু এরকম উতলা হয়ে যুদ্ধ করে হজরত আসওয়াদের কাছে পৌঁছানোর পরে একমাত্র যে দোয়াটি তার করা উচিত সেটা হচ্ছে, আমি এইমাত্র যেসব গুনাহ করে এই পর্যন্ত আসলাম তার জন্য আমাকে ক্ষমা করে দাও। অর্থাৎ দেখা যাচ্ছে যে আমরা রীতিনীতিগুলো ঠিকই মেনে চলছি, কিন্তু তার মধ্যে মূলনীতিগুলোর কোনো উপস্থিতি নেই। মুজদালিফায় যখন আপনারা যাবেন, মুজদালিফা হচ্ছে পবিত্র স্থান, খুবই পবিত্র স্থান। এটা এমন এক জায়গা যেখানে আপনি সারা রাত আল্লাহর কাছে দোয়া করে কাটানোর কথা, আল্লাহর স্মরণে রাত পার করার কথা। কিন্তু সকালে আপনি যখন সেখান থেকে রওনা দিবেন, আপনি এমনকি 2 কদম সামনে যেতে পারবেন না। আপনি চিন্তায় পড়ে যাবেন, আপনি কি একটা পবিত্র জায়গায় আছেন নাকি একটা আস্তাকুরের মাঝখানে দাঁড়িয়ে আছেন। আপনি নিচে তাকিয়ে মাটি দেখতে পাবেন না, শুধু দেখবেন ডায়পার, পানির বোতল, কোকাকোলার বোতল, টিস্যু পেপার। আপনারা কেউ দেখেছেন? এবং আমি এসব দেখে কান্না করেছি, আমি এসব দেখে কান্না করেছি। এমন কেন হয় আপনারা কি জানেন? মূলনীতির কোনো ধার ধারি না আমরা। এর ফলে অত্যাবশ্যকীয় মূলনীতিগুলোকে প্রাধান্য দেওয়ার কারণে যে ধর্মের হওয়ার কথা ছিল সবচেয়ে সুন্দর, সেটা এখন হয়ে গেছে কদাকার। এভাবেই আমরা একটা সুন্দর ধর্মকে কদাকার করে ফেলেছি। বনি ইসরাইলরা যেভাবে করেছিল, তারা আল্লাহর দেওয়া সুন্দর ধর্ম থেকে মূল জিনিসগুলোকে বাদ দিয়ে শুধুমাত্র রীতিনীতিগুলোকে গ্রহণ করেছিল। সুবহানাল্লাহ। আমার কাছে তাই এই কাঠামোটি ভালোভাবে বুঝতে পারা খুবই গুরুত্বপূর্ণ এবং মূল্যবান মনে হয়। তাহলে আমাদের সেই সুযোগটা নেওয়া উচিত। বর্তমান উম্মার মতভেদের কয়েকটি বড় বড় বিষয় হচ্ছে তারাবির নামাজ কয় রাকাত, চাঁদ দেখার ক্ষেত্রে কি সারা পৃথিবী একই দিনে ধরা হবে নাকি এলাকা ভিত্তিক ঠিক করা হবে, এইসব হচ্ছে বড় বড় তর্কের বিষয়। কিন্তু আপনারা যদি মূল ফিকার বইগুলো দেখেন তাহলে বুঝবেন যে এইসব বিষয় এমনকি 3 নম্বর বৃত্তের মধ্যেও নেই, 3 নম্বর বৃত্তের মধ্যেও নেই, 4 বা তার পরের বিষয়। তাহলে কেন আমরা এসব নিয়ে তর্ক করছি? যেসব বিষয় আমাদেরকে সংঘবদ্ধ করে সেগুলো যেসব বিষয় আমাদের মধ্যে বিভক্তি ঘটায় তার চেয়ে অনেক বেশি শক্তিশালী। কিন্তু আমরা যখন সেসব বিষয় থেকে আমাদের দৃষ্টি সরিয়ে নেই, তখন বিভক্তি সৃষ্টি করার বিষয়গুলোই আমাদের চোখের সামনে ভেসে আসে।
এমনকি এখনকার দিনেও একজন মুসলিম যখন আরেকজন মুসলিমকে দেখে তখন মনে মনে চিন্তা করে, সে কি শাফি নাকি মালিকি, সে কি আমার মতো? কিছু কিছু মানুষ আমাকে এসে বলে যে তারা পাকিস্তানি, তাই তারা আমাকে পছন্দ করে, কারণ আমিও পাকিস্তানের। আমি তখন বলি যে ও আচ্ছা, তাই, আমিও আপনাকে ভালোবাসি। এরপরে তারা বলে আপনি তো হানাফি, তাই না? আমি বলি আমি হানাফি হলেও আপনাকে বলবো না। কেন বলবেন না? আমি আপনাকে বলতে চাই না, কারণ আপনার তো এটা নিয়ে চিন্তাই করা উচিত নয়। আপনার তো শুধুমাত্র এইটুকুই চিন্তা করা উচিত যে সে কি মুসলিম নাকি মুসলিম না, ব্যাস এইটুকুই যথেষ্ট। যাই হোক, এটি হচ্ছে তার সাথে আমার প্রথম ক্লাস, যেটা আমার কাছে খুবই লাভজনক মনে হয়েছে। আমি আপনাদেরকে এখন সেটাই বলবো যেটা উনি একদম শুরুতে বলেছিলেন, আর এটাই হবে আজকের আলাপের শেষ বিষয়। এটা আমার শোনার সবচেয়ে চমকপ্রদ বিষয়গুলোর মধ্যে অন্যতম। আল্লাহ মোট কতজন নবী রাসূল প্রেরণ করেছেন? 1,24,000। পৃথিবীতে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছেন কারা? নবী রাসূলগণ। এ বিষয়ে তো আমরা সবাই একমত। মানব জাতির জন্য সর্বোত্তম শিক্ষক কারা ছিলেন? এই 1,24,000 নবী রাসূলগণ হচ্ছেন সমগ্র মানব জাতির জন্য প্রেরিত সর্বোত্তম শিক্ষক। সবাই একমত? ঠিক আছে, তাদের নাম বলুন এবার। কি হলো? তারা সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ, আপনাদের তো তাদের নাম জানা উচিত ছিল। আল্লাহ তো তাদের সবার নাম বলেননি, আল্লাহ শুধুমাত্র 25 জনের নাম উল্লেখ করেছেন। তার মানে কি অল্প কয়েকজনের নাম বাদ পড়েছে? তারা ছিলেন ইসলামের সবচেয়ে বড় শিক্ষক, অথচ আমরা তাদের নাম পর্যন্ত জানি না। আল্লাহ আপনাকে জিজ্ঞেস করবেন না যে আবু হানিফা কে ছিলেন, কে ছিলেন ইমাম শাফি। অযথা চিন্তা বন্ধ করুন। কিন্তু যখন বিশ্বের সকল হানাফি মাযহাবের স্কলারদের মধ্যে অন্যতম একজন বক্তব্যের শুরুতে এমন একটা কথা বলেন, আমিও অনেক অবাক হয়েছিলাম। তিনি বলেছিলেন এ বিষয়ে কিছু শেখার আগে আমাদেরকে তার আগে সব কিছুর অবস্থান, গুরুত্ব সম্পর্কে ভালোভাবে জানতে হবে। যে কারণে তিনি নবীদের এই প্রসঙ্গটি দিয়ে শুরু করেছিলেন। এখন এই বিষয়ে আমার শেষ মন্তব্য। এগুলো ছিল তার বক্তব্যের শুরুর কথা, যেগুলো আমি সবার শেষে বলেছি। এখন মুসলিমদের চিন্তা চেতনা কিভাবে কাজ করে সেটা নিয়ে আমার নিজস্ব মতামত বলবো। আমি এটা জানি, কারণ আমার মাথায় এরকমভাবে কাজ করত। আমরা যখন ছোটবেলায় ইসলাম সম্পর্কে জ্ঞান লাভ করতাম, মাঝে মাঝে বিভিন্ন ধরনের গল্প শোনানো হতো আমাদের। যেমন বড় কোনো আলেম এরকম দোয়া করেছিল, যার কারণে এইরকম এরকম হয়েছিল, অথবা নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা সাহাবীদের নিয়ে বিভিন্ন ঘটনা, বা কোন কাজ করলে কত সওয়াব হবে আর কোন কাজ করলে কি পরিমাণ গুনাহ হবে, কি ধরনের শাস্তি হবে। এসব জিনিসের কিছু এসেছে কোরআন থেকে, কিছু সুন্নাহ থেকে, আর কিছু বিষয় কোথা থেকে এসেছে সেটা কেউ জানে না। কিন্তু আমাদের মাথায় এসব কিছু একসাথে মিশিয়ে একটা সালাদ তৈরি হয়েছে, আর এই মিশ্রণটাকে আমরা ইসলাম হিসাবে মনে করি। এখন আমাদেরকে আলাদা করা উচিত ছিল না যে কোনটি আল্লাহর নির্দেশ, কোনটি নবীর শিক্ষা? এসব বিষয় অন্য বিষয়গুলোর সাথে না মিশিয়ে আলাদা করে রাখা কি উচিত ছিল না? এই বৃত্তগুলো আঁকার উদ্দেশ্য কি ছিল? উদ্দেশ্য এই যে যখন আপনারা ইসলাম নিয়ে চিন্তা করবেন তখন প্রাথমিকভাবে প্রথম তিনটি বৃত্ত নিয়ে ভাববেন। এর বাইরে অন্য কিছু যখন শুনবেন তখন সেটাকে এই তিন বৃত্তের বাইরে অন্য যে বৃত্তগুলো আছে সেগুলোর মধ্যে থেকে সঠিক বৃত্তটি বেছে নিয়ে সেখানে বসিয়ে দিবেন। আর যদি কোনো কারণে 4 থেকে 6 নম্বর বৃত্তের কোনো কিছু নিয়ে আমাদের নিজেদের মধ্যেও একমত না হই, তাহলেও কিছু যায় আসে না, সেটা আমাদের বিভক্ত করবে না। উম্মার ঐক্য হচ্ছে 1, 2, 3 নম্বর বৃত্তের মধ্যে। আমাদের সবার একই ফিকা থাকতে হবে এমন নয়, আমাদের সবাইকে বিতির সালাত একই নিয়মে পড়তে হবে এমন নয়, আমাদের সবার তারাবির নামাজে রাকাত সংখ্যা সমান হতে হবে এমনটাও নয়। সব বিষয়ে আমাদের ফতোয়া একই রকম হতে হবে না। এসব আমাদেরকে বিভক্ত করবে না। দুই ভিন্ন দিনে ঈদের সালাত আদায় করলে আমরা বিভক্ত হয়ে যাব না, কারণ আমরা আরও শক্তিশালী কিছু বিষয় দিয়ে ঐক্যবদ্ধ। কিন্তু যখনই আমরা এই সব কিছুকে একসাথে করে ফেলি তখনই বিভক্তি শুরু হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোন বিষয়গুলোকে প্রকৃত অর্থে অগ্রাধিকার বা প্রাধান্য দিতে হবে সেটা সঠিকভাবে বোঝার তৌফিক দান করুন। আমিন।